যে যেখান থেকে দেখছেন দেশে এবং দেশের বাইরে সবাইকে আমি ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নতুন আরেকটা ছাদ বাগানে। এই ছাদটা আপনারা দেখেন টপের মধ্যে কিভাবে গাছ রোপণ করা যায়। যারা নতুন উদ্যোক্তা আছেন ইনশাল্লাহ আশা করি আজকের এই ছাদটা গাছগাছরা দেখলে আপনারা ইনশাল্লাহ অবশ্যই উৎসাহিত হবেন এবং গাছ রোপণ করতে পারবেন। তো যাই হোক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন এবং এই ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং লাইভটাকেও আপনারা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ, আমাকে উৎসাহিত করবেন। এই যে চোখের সামনে দেখতেছেন একটা বারো মাসে আম গাছ, আম গাছটার মধ্যে কী পরিমাণে কলি আসছে আপনারা দেখেন ইনশাল্লাহ, ভালো লাগবে। আমি তো অবশ্যই আপনাদেরকে টপ সহকারে দেখাই, টপটাও দেখবেন যাতে করে আপনারা শিখতে পারেন। তো এই মাশাল্লাহ ছাদরা খুবই সুন্দর পরিপাটি এবং আমার এক ভাই খুবই ছাদ ছাদ বাগানে গাছপ্রেমিক ভাই। এই যে দেখেন আম গাছটার টপটা দেখেন, এই টপের মধ্যে কত বড় গাছ আর কি পরিমাণে ফুরি আপনার কলি আসছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। সকলে দোয়া করবেন। এর আরেকটা আম গাছ আছে, এটাও বারো মাসের, এটা আম খেয়ে ফেলছে, এখন আপনার আবার নতুন করে আসবে। হ্যাঁ, আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ, অবশ্যই ভালো লাগবে। প্রতিটা টপ কিভাবে গাছ রোপণ করছে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তবে ইন্ডিয়া থেকে যারা দেখছেন, আরব আমিরাত থেকে যারা দেখছেন এবং সৌদি আরব থেকে যারা দেখছেন, লন্ডন থেকে যারা দেখছেন, অবশ্যই আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনারা আমার লাইভ দেখেন, আমাকে উৎসাহিত করেন, আপনারা দেখেন এবং নিজেরাও রোপণ করেন এইভাবে। এই যে পাশে আপনার একটা ফ্রিজের ওয়েস্টেজ যেটা ফালাই দিব, ওইটার উপরে কিছু মাটি দিয়া আম গাছ, কচু গাছ কিভাবে রোপণ করছে আপনারা দেখেন ইনশাল্লাহ, অবশ্যই আপনাদের উপকারে আসবে, আপনারা শিখতে পারবেন। এইভাবে আপনারা ছাদে গাছ রোপণ করতে পারবেন। আজকে আমার এই ছাদ বাগানের ব্লগটা ইনশাল্লাহ খুবই ভালো হবে। আপনারা দেখেন পাশে একটা লেবু গাছ, এই লেবু গাছের আপনার কলি আসতেছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ফুল এসে গেছে এবং কলিও আছে, আপনারা দেখেন ইনশাল্লাহ ভালো লাগবে।
এর পাশে এগুলা লেবু গাছ, বিভিন্ন প্রকারের ফুল গাছ আছে। হ্যাঁ, ওই কোনারে আবার আরেকটা, ওইটা মনে হয় লেবু গাছ। দেখেন টবগুলা দেখেন, টবের মধ্যে কিভাবে রোপণ করবেন আপনারা সেটা দেখেন। এর পাশে আরেকটা টমেটোর চারা রোপণ করা আছে এবং খানকুতি খানকুনি পাতাও আছে। এই যে দেখেন খানকুনি পাতা। আপনি চাইলে ছাদে বিভিন্ন প্রকারের শাক সবজি ফল ফ্রুট হ্যাঁ রোপণ করতে পারেন, আপনার নিজের প্রয়োজন মিটাইতে পারেন। তবে গাছ প্রেমিক হয়ে উঠতে হবে। এই যে দেখেন এখানে একটা গাছ, এই গাছটার নাম আমি অবশ্য জানি না, এটা নাকি বেল গাছ। আমার এক ভাতিজা বললো যে এই যে গাছ ছাদের মালিক, এটা বেল গাছ। এটা কি বেল ভাতিজা?
এটা শিওর জানি।
তবে এটা বেল গাছ, কি বেল ভাতিজা ছোট মানুষ জানে না, তবে এটা বেল গাছ। আচ্ছা, আশ্চর্য বিষয় হচ্ছে পাশে আপনাদেরকে আমি আরেকটা দেখাইতেছি। এই যে টপটা দেখেন, এই টপের মধ্যে এটা হইল আপনার বারো মশলা গাছ। এই গাছটা হইল বারো মশলা, যেটা ইন্ডিয়াতে বেশি এবং বিদেশে আপনার বিভিন্ন আরব কান্ট্রিতে এই মশলা আমরা গুঁড়িটা পাইতাম। এটা একটা বারো মশলা গাছ। দেখেন গাছটা কত সুন্দর, কত বড়। আপনি চাইলে ছাদে বিভিন্ন প্রকারের মশলা গাছও রোপণ। এর পাশে আরেকটা লেবু গাছ আছে, এই যে দেখেন লেবু গাছটা কত সুন্দর। লেবু কিন্তু আছে গাছে, মাশাআল্লাহ লেবু আছে। বর্তমানে লেবুর বাজারে আগুন। হ্যাঁ, এক আলি এই ছোট লেবু মনে করেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। তবে আপনার সাথে যদি এইভাবে রোপণ করেন বা বারিন্দায় রোপণ করতে পারেন ইনশাল্লাহ। এই যে দেখেন সরিষা ফুল, সরিষা ফুলগুলো দেখেন ছাদের মধ্যে টপে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুল টবের মধ্যে। এই সরিষা শাকও কিন্তু খুব টেস্টিফুল একটা শাক, যারা খান অবশ্যই জানেন। এর পাশে আরেকটা লেবু গাছ আছে, গাছটা দেখেন। হ্যাঁ, তবে আশ্চর্য বিষয় আপনাদেরকে আমি এখন যেই মশলার গাছটা দেখাইতে যাচ্ছি, খুব দামি, এখন ছয় হাজার সাত হাজার টাকা কেজি, সেই গাছটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এই সেই এলাইচ, এলাইচের গাছ দেখেন, এই এলাইচের গাছ ইনশাল্লাহ বড় হয়ে একটা পরিবারকে হ্যাঁ প্রয়োজন মিটাইতে পারবে। দেখেন এলাচ গাছটা, এলাচ গাছটা কত সুন্দর, দেখেন বড় হইতাছে। এটাও একটা মশলা গাছ। আপনি চাইলে ছাদে কি না পারবেন, সব কিছু ইনশাল্লাহ পারবেন। আপনার ছাদে, আপনার বারিন্দায় এভাবে বিভিন্ন প্রকারের মশলার গাছ বা ফল ফ্রুটের গাছ আপনি রোপণ করে ইনশাল্লাহ বাম্পার ফলন পেতে পারেন। তবে দেখেন ইনশাল্লাহ আশা করি শিখে যাবেন। কিন্তু পাশে আবার আরেকটা করমজা গাছও আছে। এই যে করমজা গাছ, এটা হ্যাঁ লেবু গাছের পাশাপাশি করমজা গাছও এখানে আছে। করমজা একটা আপনার ডালের মধ্যে টক হইলেও ভালো, ঠিক আছে। এর পাশে দেখেন এই বিল্ডিংয়ের পাশে একটা বিশাল বড় পুষ্কুনি, এখানে মাছ চাষ করা হয়। এই পুষ্কুনিটার মধ্যে মাছের চাষ হয়, আপনারা দেখেন কত সুন্দর। এটা আমাদের ডগার মধ্যে পড়ছে, এলাকাটা হইল আপনার হিজলতলা বলে। হ্যাঁ দেখছেন, এর পাশে দেখেন ওই যে টমেটোর একটা বাগান দেখা যায়। হ্যাঁ এখানে এই পানির মধ্যে মাছ, পুষ্কুনি, খালি জায়গাতেও আপনারা যে কোনোভাবে যে কোনো গাছগাছরা রোপণ করতে পারেন এবং পুষ্কুনি থাকলে মাছ হ্যাঁ ই করতে পারেন। এই যে দেখেন আরেকটা পেঁপে গাছ, পেঁপে গাছের সাথে টমেটোর চারা আছে। হুম এরপরে এই যে এই যে বড় এই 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 যে গাছগুলো দেখতেছেন, পাতাগুলো বড় বড়, এই টবগুলোর মধ্যে এই এই ফুলগুলো আপনার বিশাল বড় হয়, বুঝতে পারছেন? বিশাল বড় হয় এই ফুলগুলা, সাদা, খুব বড় বড় ফুল হয়। টবগুলো দেখেন খুব সুন্দর, খুব সুন্দর। এই ছাদের মালিকের মন মানসিকতা খুবই ভালো, খুবই ভালো। আপনারা ইনশাল্লাহ চাইলে এইভাবে গাছ গাছরা আপনাদের বাসায় ছাদে বারিন্দায় রোপণ করতে পারেন। এর পাশে আরেকটা ফুল গাছ আছে, খুব সুন্দর। এটা এইটার ফুলও আপনার খুব সুন্দর হয়, একদম গেরানো খুব ভালো। হ্যাঁ এই যে দেখেন পাশে আরেকটা টমাটোর চারা, মাশাল্লাহ গরদ নিয়ে, গরদ নিয়ে ভিতরে টমেটো আছে, দেখছেন? টমেটো আছে এবং টমেটো পাকতেছে। এই যে দেখেন মাশাল্লাহ করে টমেটো পাকতেছে। এই যে দেখেন পাকা টমেটো দেখেন। এরপরে এর পাশে কালো বেগুন মাশাল্লাহ করে বাম্পার ফলন হয়েছে। দেখেন কি পরিমাণে আপনার কালো বেগুন হয়েছে। ইনশাল্লাহ রোজার মধ্যে আমার এই ভাই এই কালো বেগুন দিয়ে বেগুনি বানাইতে পারবে, আর বাজার থেকে ক্রয় করতে হবে না, নিজের চাষের। আমি আপনাদেরকে একটু সাইডে যেয়ে দেখাই ইনশাল্লাহ, ভাবতে অবাক লাগে হ্যাঁ কি পরিমাণে আপনার কালো বেগুন আছে। এই যে দেখেন এই সাইড দিয়ে আপনারা দেখতেছেন হয়তো, হ্যাঁ চারিদিকে বেগুন আর বেগুন। মাশাল্লাহ মাশাল্লাহ। দোয়া করবেন এই ছাদ বাগানের মালিকের জন্য, যাতে এইভাবে আরও গাছ রোপণ করতে পারে। এর পাশে নিচে আপনারা দেখেন আবার সরিষা, সরিষা গাছ। আমার সাথে জেরিন যুক্ত হয়েছেন, ধন্যবাদ। দেখতে থাকেন ইনশাল্লাহ টবগুলো আপনারাও শিখতে পারবেন এইভাবে রোপণ করার জন্য। টবে পাশে এই যে আরেকটা মাশাল্লাহ করে একটা ছোট গাছ, এই যে দেখেন গাছটা দেখাই আমি, ফলটা পরে দেখাই। এটা একটা বেল গাছ, হ্যাঁ এটা একটা বেল গাছ। এই যে দেখতেছেন বেল গাছ, আমি বেল দেখ লাল পেয়ারা, এটাও আসতেছে, গাছটাও বড় মাশাল্লাহ করে কলি আছে, হ্যাঁ খুব সুন্দর। এরপরে দেখেন গোলাপের চারা আছে, টমে বেগুনের চারা আছে, এই যে একটা বেগুনের চারা দেখতেছেন। এরপরে দেখেন এটা একটা গোলাপের চারা, হ্যাঁ লাল গোলাপ। এর পাশে হ্যাঁ পোলাও পাতা, আশ্চর্য বিষয় এই পোলাও পাতা, এটা আবার কি পাতা রে বাবা, এটা তো আমি এই প্রথম শুনলাম, এটা বলে পোলাও পাতা। দেখেন গাছের গোড়া এগুলা যে দেখতেছেন সবুজ, এই সেই সবুজ, এটা বলে পোলাও পাতা। এই জীবনে আবার প্রথম শুনলাম একটা পোলাও পাতার গাছ। এটা কি পোলাওয়ের ভিতরে দেয়?
স্মেল ছড়ানোর জন্য।
হ্যাঁ, স্মেল এবং সেন্টের জন্য এই পাতাটা পোলাওয়ের ভিতরে দেয়। আপনারা যারা দেখতেছেন দেশে এবং বিদেশে সব ভাইয়েরা বোনেরা, আশ্চর্যের বিষয় পোলাও পাতা এই প্রথম আমি নাম শুনছি, আপনারা হয়তো অনেকেই জানেন, কিন্তু এটা পোলাওয়ের ভিতরে যদি দেন এই পাতাটা গুঁড়া করে আপনার খুব সেন্ট আসবে। এই যে পাতাটা দেখতেছেন খুব সেন্ট আসবে ইনশাল্লাহ। আপনারা সংগ্রহ করবেন, আপনার ছাদে হোক, এই পাতা তো আর বেশি বড় হয় না, আপনার বারিন্দায় হোক ইনশাল্লাহ এইভাবে রোপণ করবেন, খুঁজবেন, বিভিন্ন নার্সারিতে যাবেন, বিভিন্ন নার্সারিতে হয়তো আপনারা এই পোলাও পাতাটা পাবেন। হ্যাঁ, তবে ভালো জাতের ভালো মানের অবশ্যই চারা আনবেন, যাতে ওই চারা আপনার রোপণ করে সফল হইতে পারেন। যারা দেখতেছেন দেখতে থাকেন পোলাও পাতা কত সুন্দর, দেখেন এটাকে পোলাও পাতা বলে। আমার জীবনে প্রথম পোলাও পাতা শুনছি, আপনারা তো হয়তো জানতে পারেন, আমি জানি না। এর মধ্যে একটা বিশাল বড় আপনার এই সাজনা গাছ আছে, দেখেন এই যে বড় সাজনা গাছ, ছাদের উপরে কত বড় সাজনা গাছ, মনে হয় এটা জমিতে হয়েছে এরকম লাগে। দেখেন কত বড় সাজনা গাছ। এর পাশে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে দেখেন ছোট একটা পেয়ারা গাছ কি পরিমাণে কলি আসছে আপনারা দেখেন। গাছটা কিন্তু এই এই এর বড় না। এই জন্য বললাম যে ভালো জাতের ভালো মানের যদি চারা রোপণ করতে পারেন এবং ভালো নার্সারি থেকে যদি আপনি গ্যারান্টি সহকারে চারা আনতে পারেন, ইনশাল্লাহ এইভাবে বাম্পার ফলন পাবেন। এই ছোট গাছটার মধ্যে কি পরিমাণে কলি আইছে আপনারা দেখেন, এই যে কলিগুলো পেয়ারাগুলো আসতেছে দেখেন, ছোট গাছটা ছোট কিন্তু তার গাছ অনুযায়ী পেয়ারা বেশি দেখেন। এরপরে দেখেন এই যে টমেটোর চারাটা দেখেন মাশাআল্লাহ করে। এরপরে দেখেন খানকুনি পাতা, গাছের টবের গোড়ায় খানকুনি পাতাটা দেখেন, এই সেই খানকুনি পাতা দেখেন কত সুন্দর খানকুনি পাতা।
একটা ইয়া গাছ হইছে।
এই যে দেখেন এখানে আর একটা সবজি গাছ, এই যে সবজি, এই যে সবজি আমার হাতে দেখেন, এটা একটা সবজি গাছ দেখছেন, এটাও একটা বটবটির মতো একটা সবজি গাছ, খুবই সুন্দর খাইতেছে একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম একটা গাছ রোপণ করলেই তো একটা পরিবার হয়ে যায়। কি জাকির ভাই?
ইয়েস, এলাচ পাতা না জাম্বুরা? ও জাম্বুরাই,
এই পাশে আছে আরেকটা জাম্বুরা গাছ দেখেন।
জাম্বুরা আর ইয়াটা মনে হয় জাম গাছ সাথে।
আপনারা ছাদে আরো বিভিন্ন প্রকারের আপনারা আপনারা মুরগি, হাঁস, হ্যাঁ কবুতর এগুলা রোপণ করতে পারেন, পালতে পারেন ছাদে। এই যে দেখেন আপনার ছাদে এখানে মুরগি ছিল, হাঁস ছিল, হাঁসের এটা দেখেন ইনশাল্লাহ খুবই ভালো। হ্যাঁ আশেপাশে মুরগি আছে আপনার। তো যাক, আপনারা চাইলে ইনশাল্লাহ পারবেন। আমি ছাদটা পুরোটাই আপনাদের সবসময় দেখাই, এখন আবার ঘুরে একটু খালি আর করে আপনাদের দেখাইতেছি। এই লিচু গাছ, এটা আপনার, এটা লিচু হইলো রাজশাহী লিচু মনে হয়, খুব সুন্দর লিচুর গাছ। হ্যাঁ আমার ভাতিজা বলতেছে, আপনারা শুনছেন, খুবই সুন্দর। এরপরে দেখেন এটাও একটা বারো মাসের আম গাছ, বিশাল আকারে আম গাছ, এবং কলি আসতে আসতে এই কলিগুলো দেখেন, এই যে সেই কলি আম গাছ দেখেন। আপনারা ছাদে চাইলে বিভিন্ন প্রকারের শাক সবজি, ফল ফ্রুট, হ্যাঁ এগুলা রোপণ করতে পারেন। পাশাপাশি মুরগি, হাঁস পালতে পারেন বা কবুতর পালতে পারেন। শখের তো আর শেষ নাই। ছাদে চাইলে চেষ্টা করলে, একটু সময় নিয়ে চাইলে আপনারা ইনশাল্লাহ সব কিছু পারেন। এই যে এখানে একটা সুন্দর পান গাছের মতো, আমার কাছে খুবই ভালো লাগে গাছটা, হ্যাঁ খুবই ভালো লাগে দেখেন।
এর পাশে আছে আম গাছ, এর পাশে একটা রক্তজবা গাছ আছে। এই যে এটা হইলো আপনার, এই যে আমি ধরে রাখছি, এটা একটা রক্তজবা গাছ। এই গাছটা একটা ওষুধি গাছ, অনেকে জানে অনেকে জানে না। এটার যে কলিটা আছে, এই কলিটা আপনি যদি আপনার বাথরুমের কোনো সমস্যা হয় বা বাথরুমের রাস্তায় কোনো সমস্যা হয়, ইনশাআল্লাহ আপনারা সাত দিন এই কলিটা খাবেন, আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে এই রক্তজবা কলি খাইলে। যারা দেখতেছেন ইনশাল্লাহ অবশ্যই উপকার পাবেন। আমি আল্লাহর রহমত নিয়ে বলতে পারি এই গাছটা বিশাল উপকারী গাছ, এই কলিটাও খুব উপকারী। তো যাই হোক, আজকে এই ছাদে আপনাদের অনেক কিছু দেখাইলাম। যদি আমার কথার মধ্যে কোনো কিছুর মধ্যে আমার কোনো ভুল ত্রুটি থাকে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার পাশে থাকবেন, আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আপনাদেরকে নতুনভাবে নতুন ছাদে নিয়ে এইভাবে ভালো ভালো কিছু দেখাইতে পারি, আপনারা উদ্যোগ নিতে পারেন, উৎসাহিত হইতে পারেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আপনারা যে যে ধর্মেরই হন সবার জন্যই দোয়া করি, সবাইকে উপর আল্লাহ ভালো রাখুক, এটাই আমার কামনা। আপনারা সুস্থ থাকেন, আমার পাশে থাকেন। আমি সকালে একটা ভিডিও দিই সকাল দশটার মধ্যে এবং সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে একটা শর্ট ভিডিও দিই, আপনারা দেখবেন এবং পাশে আপনারা আমাকে উৎসাহিত করবেন। আমি আপনাদের ছাড়া কিছুই না। আমার চ্যানেলকে আমি এগিয়ে নিতে হইলে আপনাদের সহযোগিতা লাগবো, আপনাদের সহযোগিতা আমি কাম্য করি। আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন, সবসময় একটা করে লাইক দিয়ে যাবেন। এই আশেপাশে সব দেখাই দিলাম। তো যাই হোক যাই হোক আমি এখানেই আজকে আমার লাইভটা শেষ করব, বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।